জয় গুরু। প্রণাম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। রামকৃষ্ণ কথামৃত থেকে পাঠ করছি। তৃতীয় পরিচ্ছেদ, দ্বিতীয় দর্শন ও গুরু শিষ্য সংবাদ। দ্বিতীয় দর্শন সকালবেলা 8টার সময়। ঠাকুর তখন কমাতে যাচ্ছেন। এখনও একটু শীত আছে, তাই তার গায়ে র্যাপার, র্যাপারের কিনারায় শালু দিয়ে মোড়া। মাস্টারকে দেখিয়া বললেন, তুমি এসেছো? আচ্ছা, এখানে বসো। এই কথা দক্ষিণ পূর্ব বারান্দায় হইতেছিল। নাপিত উপস্থিত। সেই বারান্দায় ঠাকুর কামাইতে বসিলেন ও মাঝে মাঝে মাস্টারের সহিত কথা কহিতে লাগিলেন। গায়ে ঐরূপ র্যাপার, পায়ে চটি জুতা, সহাস্যবদন, কথা কহিবার সময় কেবল একটু তোতলা। শ্রীরামকৃষ্ণ মাস্টারদার প্রতি, হ্যাঁ গা, তোমার বাড়ি কোথায়? মাস্টারদা, আজ্ঞা কলিকাতায়। শ্রীরামকৃষ্ণ, এখানে কোথায় এসেছো? মাস্টারদা, এখানে বরানগরে বড় দিদির বাড়ি আসিয়াছি, ঈশান কবিরাজের বাটি। শ্রীরামকৃষ্ণ, ওহো, ঈশানের বাড়ি। কেশবচন্দ্র ও মার কাছে ঠাকুরের ক্রন্দন। শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ গা কেশব, কেমন আছো? বড় অসুখ হয়েছিল? মাস্টারদা বললেন, আমিও শুনেছিলাম বটে, এখন বোধ হয় ভালো আছেন। শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, আমি আবার কেশবের জন্য মার কাছে ডাব চিনি মেনেছিলুম। শেষ রাতে ঘুম ভেঙে যেত আর মার কাছে কাঁদতুম, বলতুম, মা কেশবের অসুখ ভালো করে দাও। কেশব না থাকলে আমি কলকাতায় গেলে কার সঙ্গে কথা কব? তাই ডাব চিনি মেনেছিলুম। হ্যাঁ গা, কুক সাহেব নাকি একজন এসেছেন, সে নাকি লেকচার দিচ্ছে। আমাকে কেশব জাহাজে তুলে নিয়ে গিয়েছিল, কুক সাহেবও ছিল। মাস্টারদা বললেন, আজ্ঞা এই রকম শুনেছিলুম বটে, কিন্তু আমি তার লেকচার শুনি নাই, আমি তার বিষয় বিশেষ জানি না। গৃহস্থ ও পিতার কর্তব্য।
শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, প্রতাপের ভাই এসেছিল, কয়দিন ছিল, কাজকর্ম নাই, বলে আমি এখানে থাকব। শুনলাম মা ছেলে সব শ্বশুরবাড়িতে রেখেছে, অনেকগুলো ছেলেপিলে। আমি বললুম, দেখ দেখি ছেলেপিলে হয়েছে, তাদের কি আবার ওপাড়ার লোক এসে খাওয়াবে দাওয়াবে, মানুষ করবে? লজ্জা করে না তোর? মা ছেলেদের আর একজন খাওয়াচ্ছে আর তাদের শ্বশুরবাড়ি ফেলে রেখেছে। আমরা অনেক বললুম আর কাজকর্ম খুঁজে নিতে বললুম, তবে এখান থেকে যেতে চায়। প্রণাম ঠাকুর। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।